আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আমি সানিয়া আছি আপনাদের সাথে। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। প্রথমেই আমি শুরু করেছি আমার রুম থেকে, কারণ আমার রুমটা আজকে গুছিয়ে রেখেছি। আপনাদের সাথে শেয়ার করব যে কেন আমি এত সুন্দর করে আমার বাসার রুমগুলো আমি গুছাচ্ছি। আসলে আমি রুম গুছানো বা গাছ লাগানো বা রান্না করা সব কিছু আমার করতে অনেক ভালো লাগে। মানে সব ঘরের যে সংসারের যে কাজগুলো করতে আমার ভীষণ ভালো লাগে। তাই আমি শুরু থেকে আমার ঘরের কাজগুলোকে আমি আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। তো আজকে আমি রান্না করছি, আজকে অনেক কিছু রান্না করব। তো ফার্স্টে গরুর মাংসটা আমি রান্না করছি, কারণ আমার বাসায় আজকে মেহমান আসবে। আর মেহমান আসলে আমার ভীষণ ভালো লাগে। সে মেহমান আসলে আমার কাছে ঈদ ঈদ মনে হয়, কারণ বিদেশে মাটিতে আসলে মেহমান আসাটা অনেকটা ভাগ্যের বিষয়। আলহামদুলিল্লাহ খুব ভালো লাগে। যে ফ্যামিলিটা আসবে ওই ফ্যামিলিটাকে আমি ব্যক্তিগতভাবে অনেক পছন্দ করি। আসলে প্রতিটা মানুষের কাছে কম বেশ সব কিছু শেখার আছে, আর ওদের কাছে মনে হয় আরও অনেক কিছু শেখার আছে। বাট ওদেরকে আমার এতটা ভালো লাগে, মনে হয় যে অনেক বছর যাবৎ ওদেরকে আমি চিনি, জানি। ওদের কোনো ছবি বা ভিডিও আমি আমার এই ব্লগে আমি রাখবো না, কারণ আমি কারোর ভিডিও বা মানে সিম্পল কথা পারমিশন ছাড়া কোনো কিছু আমি শেয়ার করব না। আর গতভাবে আমি নিজেও এখন দেখা যাচ্ছে যে ভিডিওর সামনে আসি না, কারণ আমার তেমনটা ভালো লাগে না। আমি গরুর মাংসটা কষিয়ে রান্না করছি। এখানে বলার তেমন কিছু নাই, কারণ আপনারা যেরকমভাবে গরুর মাংস রান্না করেন আমিও সেইভাবে গরুর মাংস রান্না করি। আর মাংস রান্না করাটা হচ্ছে এক একটা মানুষের এক একটা হাতে জুস থাকে, কম বেশ সবারই হাতে রান্না অনেক মজা হয়। তো আমি খুব মনোযোগ দিয়ে রান্না করছিলাম। আর আমি আজকে পুরো ভিডিওটা আমি আপনার সাথে শেয়ার করব যে আমার বাসায় মেহমান আসার পর কি কি রান্না করেছি, কতটুকু শেয়ার করতে পারবো। আর দিন যাবৎ অসুস্থ থাকার কারণে দেখা যাচ্ছে যে ভিডিও দিতে পারি না। এখনও একটু অসুস্থ আছি, আল্লাহর রহমতে একটু ভালো আছি। সব কিছু মিলে আসলে আমি আমার কথাগুলো সব কিছু এলোমেলো হয়ে যাচ্ছে, কারণ আমি শারীরিকভাবে একটু অসুস্থ ফিল করছি। আমার কোনো কথা ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখন যে চিকেনটা রান্না করব সেই চিকেনটা হচ্ছে আমি অনেক আগে আমি বলেছিলাম যে আমার বাসার যেহেতু আমি এবং আমার হাজব্যান্ড থাকি, দুইজনেই থাকা হয় এখানে।
আর বিদেশে যেহেতু থাকা সব কিছু গুছিয়ে কাজ করা হয়, কারণ এখানে হ্যান্ডেল খুবই কষ্ট। আর এখানে দেখা যাচ্ছে হেল্প করার জন্য কেউই থাকে না। এখানে চিকেনটাকে একদিন আগে ম্যারিনেট করে রেখেছিলাম। আর আমার ফ্রিজে আমি এক সপ্তাহের জন্য একটা চিকেন ম্যারিনেট করে রাখি। কারণ হচ্ছে যে ম্যারিনেট করে রেখে দিলে কি হয়, যখন ইচ্ছা তখনই ডিপ ফ্রিজ থেকে বের করে যে কোনো মুহূর্তে খাওয়া যায়। আপনি চিকেন ফ্রাই করে খেতে পারেন, আর চিকেন রান্না করে খেতে পারেন, তান্দুরি চিকেনও করতে পারেন। আর চিকেনটা যে ম্যারিনেট করা ডিপ ফ্রিজে রাখা হয় তো অনেকটা কাজই এগিয়ে আসে। আসলে এরকম করেই সব সময় চিকেন, বিফ, তারপর হচ্ছে ফিশ সব কিছুই আমি এইভাবে ডিপ ফ্রিজে রেখে দিই। তো অনেক দিনের জন্য রাখি না, এক সপ্তাহের জন্য আমার রাখা হয়, কারণ প্রতি সপ্তাহে আমি বাজার করা হয় আমার বাসায়। চিকেনগুলোর সাথে দুই টুকরো যদি আপনি লেবু কেটে দেন তাহলে বাসি যে একটা ফ্লেভার সেটা থাকে না, এখন তরতাজা থাকে। তো আমি এরকম করেই আমি গুছিয়ে রেখে দিই আমার বাসায়। করতে তেমন একটা কষ্ট হয় না, যে কোনো টাইমে আমি রেডি থাকি, মেহমান আসলে আমার কোনো প্রবলেম হয় না। এখানে নর্মালি যে চিকেনটা আমরা রান্না করি সেই চিকেনের সাথে আমি একটু মিল্ক দিয়েছি, কারণ হচ্ছে যে এটা বাচ্চাদের জন্য, আর কিউট কিউট দুটা বেবি আছে আপুর, তো ওদের জন্য আসলে চিকেনটা রান্না করা স্পেশালভাবে। আমার চিকেন রান্না অলরেডি ফিনিশ। এভাবে ডিপ ফ্রিজে চিংড়ি মাছ কুটে রেখে দিই, তো যে কোনো টাইমে রান্না করা যায়। চিংড়ি মাছ আমি ভুনা করব, আর মাছ দিয়ে আমি ভর্তা এবং কচু রান্না করবো। সেই ভিডিওগুলো আসলে করা হয় নাই, রান্না করলাম সেটি আমি একটা দেখাচ্ছি। আসলে ভিডিও করলে অনেকটা আমার কাছে ভালো লাগতো, কিন্তু দেখা যাচ্ছে যে সময়ের স্বল্পতার কারণে আসলে রান্না করা হয় নাই। যে কচু শাক, এটা আমার বাংলাদেশ থেকে আসা, চিংড়ি মাছের ভর্তা, মাছ ভুনা, চিংড়ি ভুনা আর সালাদ করে রেডি করে রেখেছি। আপুরা আসলে খাবার টেবিলে দিয়ে দিব। গুছিয়ে রান্না করা আমার খুবই পছন্দ, আর মেহমান আসলে আমি ভীষণ খুশি হই। আর এই সেই আমার খাবার টেবিলের লুক। অনেক কিছু রান্না করতে পারি নাই সময়ের জন্য, কারণ হচ্ছে সাই ইলেকট্রিক চুলা একটি আছে, তো সব কিছু মিলে আসলে ওই দিনটা অনেকটাই সুন্দর কেটেছে আলহামদুলিল্লাহ। আপুর সাথে আমার অনেকটাই সুন্দর সময় আমাদের বিকালে কেটেছিল, আর ওই মুহূর্তগুলো আসলে শেয়ার করা হয়নি। আসলে মুহূর্ত থাকে একান্তে নিজের জন্য, তো আসলে ওসবগুলো শেয়ার করতে পারি নাই। আর আমার বাসায় মেহমান আসলে আসলে আমি এতটাই মুগ্ধ থাকি যে ভিডিও করতে হবে ওদিকে ফোকাস করা আমার হয় না। আমার কাছে মনে হয় যে যতটুকু সময় আমি ভিডিওর দিকে ফোকাস করব ততটুকু সময় হয়তো ওদেরকে আমি কাছে পাবো না, তাই আমি ওই সময়টুকু আমার নিজের জন্য আমি ব্যয় করেছিলাম। যে লুকটা দেখতে পাচ্ছেন, আস্তা রসুন দিয়ে গরুর মাংস রান্না করেছিলাম। তো আমি আসলে শেয়ার করতে পারিনি পুরো ভিডিও, ইনশাল্লাহ অন্য একদিন শেয়ার করব আপনাদের সাথে আমার রান্নার। আমার একটা রান্নার চ্যানেল আছে, ইজি কুকিং ব্লগ, যদি ভালো লাগে থাকে তো অবশ্যই আমার ওই চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। হওয়া চাই আসলে খুব সহজে, এটা আমি সবসময় বলি। আর কঠিন রান্না আসলে আমরা কেউ কাম্য নয়, আর রান্না হবে সহজে, যে কোনো বিরক্তিহীন ছাড়া। আপুরা আসার সময় অনেক মজা মজা মিষ্টি নিয়ে আসছিল, তারপর আমি মানে sweetlove না, তারপর আমি খেয়েছি মিষ্টি, অনেক মজা ছিল মিষ্টিগুলো। তুমি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি সানিয়া বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।